২০২৪-২৫ অর্থবছরে বাজেট ঘোষণা করা হয়েছে ৭ লাখ ৯৭ হাজার কোটি টাকা। নতুন বাজেটে ঘাটতি পূরণে ব্যাংক ঋণের উপর ভরসা করেছে সরকার। বাজেট বাস্তবায়নে ব্যাংক থেকে নেওয়া হবে ১ লাখ ৩৭ হাজার ৫০০ কোটি টাকা।
যে বাজেট ঘাটতি যে অর্থায়ন, সেখানে যেমন ব্যাংকিং খাতের ওপর থেকে ঋণ নেওয়ার যেই একটা টার্গেট দেওয়া আছে, সেটা আসলে আমরা মনে করি অনেক বড় এবং এই টার্গেটটা যদি সম্পূর্ণভাবে নেওয়া হয়, সেক্ষেত্রে বেসরকারি খাতে ঋণ প্রবাহের উপর একটা বড় ধরনের চাপ পড়বে, যেটা থেকে আসলে অর্থনীতির উপরে আরও বড় ধরনের অর্থনৈতিক প্রবৃদ্ধির উপরে একটা বড় ধরনের চাপ পড়বে বলে আমরা মনে করি।
ব্যাংক খাতের দুরাবস্থার সময়ে সরকারের এমন পরিকল্পনায় আপত্তি জানিয়েছেন ব্যবসায়ীরা। একদিকে খেলাপি ঋণ, তারল্য সংকট, ডলার সংকটে দীর্ঘদিন ধরে লেনদেনে বাধাগ্রস্ত হচ্ছিল দেশীয় ব্যাংকগুলো। অন্যদিকে ঘাটতি পূরণে বিশাল অঙ্কের ঋণ নেবে সরকার। ব্যবসায়ীরা মনে করছেন, এতে করে দুর্বল ব্যাংক খাতের মজুদ আরও কমে যাওয়ায় ঋণ নেওয়ার সুযোগ পাবেন না তারা। উল্লেখ্য, ব্যাংক থেকে ঋণ নিলেও ব্যাংক খাতের দুরাবস্থা কাটিয়ে উঠতে বাজেটে কোনো সুনির্দিষ্ট আলোচনা করেনি সরকার।